এক দেশে ছিল এক বুদ্ধিমান টুনটুনি। সে ছিল খুব ছোট, কিন্তু তার মাথা ছিল অনেক বড়। জঙ্গলের সব পশু তাকে খুব পছন্দ করত, কারণ সে সবসময় সবার সমস্যা মিটিয়ে দিত। একদিন জঙ্গলে এক বাঘ এসে ঘোষণা দিল, আমি প্রতিদিন একটাকে খাব, না হলে আমি পুরো জঙ্গল তছনছ করে দেব। সবাই ভয় পেয়ে গেল। কেউ কিছু বলতে পারছে না। তখন টুনটুনি বলল, ভয় পেও না, আমি বাঘের ব্যবস্থা করব। পরদিন সকালে সে বাঘের কাছে গিয়ে বলল, আজ তো আমি এসেছি, কিন্তু পথে আরেকটা বাঘ আমাকে থামিয়ে বলল, সে তোমার চেয়ে শক্তিশালী। বাঘ রেগে গিয়ে বলল, কে সে? আমাকে দেখাও। টুনটুনি তাকে একটি কুয়োর পাশে নিয়ে গিয়ে বলল, এই যে কুয়োর নিচে তাকাও, ওখানেই সে থাকে। বাঘ কুয়োর পানিতে নিজের প্রতিবিম্ব দেখে ভাবল ওটাই অন্য বাঘ। সে রাগে ঝাঁপ দিল কুয়োর পানিতে। আর বুদ্ধিমান টুনটুনি সবাইকে রক্ষা করল। এই গল্প থেকে শিক্ষা, বুদ্ধি দিয়ে অনেক বড় সমস্যাও সমাধান করা যায়।